রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আসলাম ভাইয়ের ভয় নাই।
দর্শক, আমরা সরাসরি যুক্ত করছি, দেখতে পাচ্ছেন রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সহসভাপতি অ্যাডভোকেট আসলাম ভাইয়ের নেতৃত্বে বিশাল শোডাউন এবং সেই শোডাউনে কিন্তু কেন্দ্রীয় কেন্দ্রীয় বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং ঢাকা উত্তর মহানগর বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলামকে রাজকীয় সম্বর্ধনা দিলেন, রাজকীয় উষ্ণ অভ্যর্থনা জানালেন এবং রাজবাড়িতে স্বাগত জানালেন। আসলাম ভাইয়ের নেতৃত্বে শত শত মানুষ, হাজার হাজার নেতা কর্মী। আমরা দেখতে পাচ্ছি ফেরি কিন্তু ভরে গেছে, আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন নেতাকর্মীদের পদচারণায় ফেরি ভরে গেছে। আমরা সেই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। আসলাম মিয়া ইতিমধ্যে আমিনুল ইসলামের সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমিনুল ইসলামের সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন। আমরা সেই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। বিশাল বিশাল শোডাউন, কিন্তু বিশাল বিশাল শোডাউন দেখতে পাচ্ছেন, বিশাল শোডাউন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক আমরা সরাসরি যুক্ত করেছি, দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা উত্তর বিএনপির আহ্বায়ক জনাব আমিনুল ইসলাম রাজবাড়িতে আগমন উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি রাজবাড়ী এক আসনের গণমানুষের নেতা, রাজবাড়ী জেলার সব থেকে জনপ্রিয় নেতা অ্যাডভোকেট আসলাম মিয়ার নেতৃত্বে বিশাল মোটরসাইকেল নিয়ে ভিআইপি রিসিপশন দিচ্ছেন। আমরা সেই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। লিডার ইতিমধ্যে তেল পাম্পে নেমে রেস্ট নিচ্ছেন, আর শত শত গাড়ি, নেতাকর্মীদের উপস্থিতি আমরা সেটি কিন্তু আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আমরা সরাসরি যুক্ত করেছি, দেখতে পাচ্ছেন অ্যাডভোকেট আসলাম মিয়া, তিনি ইতিমধ্যে গোয়ালন্দের মাটিতে আসছেন। আমরা সেই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন এখন ইতিমধ্যে চলে এসেছেন লিডার। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন আসলাম মিয়াকে রিসিভ করতে কত মানুষের ভিড়, নেতাকর্মীদের ভিড় আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন নেতাকর্মীদের একটা ভিড় জমেছে, আমরা সেই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।